চলে গেলাম বেস্ট বাইয়ের শোরুমে। তো আজকে কি কি কিনেছি সেটা কিন্তু আপনাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমেই এখানে অনেক সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন এসেছে, যেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে সুন্দর এই ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু আমি প্রথমে আড়ংয়ে দেখেছিলাম। আর এর মধ্যে কিন্তু কিছু মাগ আছে, তারপরে চায়ের কাপ, এ ধরনের ডিজাইনের খুব সুন্দর। আর এই ডিজাইনটা, এটা কিন্তু শৈল্পিক একটা ডিজাইন, এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। দাম ছিল একশো পঁচানব্বই করে। এই ধরনের প্লেটগুলো সবগুলোই কিন্তু একশো পঁচানব্বই ছিল দাম। আর এই প্লেটটা কিন্তু কাচের মনে হচ্ছে, এটা কিন্তু কাচের না। তো এছাড়া আরও বিভিন্ন ধরনের ডিজাইনের প্লেট, সার্ভিং বোল, ট্রে এ ধরনের এসেছে। তো এই অরেঞ্জ কালারের এটাও কিন্তু ফিশ কারি বা এই ধরনের জিনিস নেওয়ার জন্য, সার্ভ করার জন্য খুব সুন্দর একটা ডিজাইন। এটার দামও ছিল একশো পঁচানব্বই করে। তো ওনাদের এখানে আমি যা দেখছিলাম বেশিরভাগ জিনিস একশো পঁয়ষট্টি অথবা একশো পঁচানব্বই এই প্রাইসটাই বেশি ছিল। তো এই বোলটাও কিন্তু খুব সুন্দর, ব্ল্যাক কালারের, আমার খুবই ভালো লেগেছে। কিন্তু আমার কিছু কিছু জিনিসের দামটা অনেক বেশি মনে হয়েছে। আর কিছু জিনিস আছে যে একটু দাম কম, তবে বাহিরে আমি যেটা মানে নিজে থেকে শেয়ার করছি আপনাদেরকে, এই আরএফএল এর সেম জিনিসটাই আমি বাহিরে কিছু লোকাল মার্কেটে দেখেছি, সেখানে কিন্তু দামটা অনেক কম ছিল। কিন্তু এখানে দেখি যে এই জিনিসটা দেড়শো দুইশো টাকা। যেমন কিছু ঝুড়ি দেখেছিলাম, সেগুলোর প্রাইস অনেক বেশি লিখে রেখেছে শোরুমগুলোতে। আমি অলরেডি সেদিন দুইটা শোরুমে গিয়েছিলাম, একটা আমাদের আগ্রাবাদে আর একটা হলো হালি শহরে। তো দোনোটাতেই আমি দেখেছি মানে খুবই দাম একই, তো শোরুমগুলোতে তো একই থাকবে। কিন্তু আমি লোকালেও গিয়েছিলাম, লোকাল মার্কেটে আমাদের ওদিকটায় সেদিন একই দিনে, সেখানে কিন্তু দাম অনেক কম ছিল। তো এখানে কিছু কিছু খুব কিউট কিউট কিছু পেন হোল্ডার ছিল বা স্পুন হোল্ডার হিসাবে, মাল্টিপারপাস হিসেবে আমরা ইউজ করতে পারবো। আর এই জারগুলো, এগুলো কিন্তু খুবই কমন, এগুলো অনেক দিন যাবতেই এগুলোই আমি এই ডিজাইনগুলোই দেখছি, আলাদা কোনো ডিজাইন দেখিনি। তো এর মধ্যে এই যে এই ডিজাইনটা, এটা তো আমার কাছে একদমই ভালো লাগে না। আর নিউ কোনো ডিজাইন আসলে জারের আমি দেখিনি। আর এই অয়েল নেয়ার বা যে কোনো জিনিস নেওয়া যাবে এখানে, মিল্কও নেওয়া যাবে, মিল্ক পট হিসেবে ইউজ করা যাবে। এটা কিন্তু আমার বাসায় অলরেডি আছে একটা। আর এটা হলো মশলাদানি, তারপরে বিভিন্ন জিনিস, যেমন কোনো ভেজিটেবল আমরা ইচ্ছে করলে কাটিং করে এখানে রাখতে পারবো। তো এই সার্ভিং মানে এই ইয়েগুলো, জারগুলো আমার কাছে আছে বাসায়। তো আমি দেখছিলাম প্রাইসটা কেমন। তবে এই জারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, পিঙ্ক কালার এবং বাঙ্গি কালার, নতুন কিছু কালার এসেছে, খুবই কিউট লেগেছে। তো ভবিষ্যতে হয়তোবা যখন নিব তখন এ ধরনের কালারে নিব। আর অলরেডি ওই ফ্রুটসের ডিজাইন করা ওইটা কিন্তু আমি অনেক বছর আগে নিয়েছিলাম, ওইটা আমার বাসায় অলরেডি আছে। আর ওই যে দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে অরেঞ্জ কালারের, ওটার মধ্যে আবার এই যে ব্ল্যাক, আবার এখানে এটা কি কি ধরনের অনেকটা টিয়া কালার, হোয়াইট কালার, এ ধরনের বেশ কিছু কালারের ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল, ছিল স্কাই ব্লু কালার। তো আমার কাছে এইগুলো কিন্তু খুব ভালো লেগেছে। এগুলো কিন্তু কাচের না, এগুলো কি একটা মানে অনেকটা মেলামাইনের মধ্যেই হয়তো বা একটু উন্নত মানের, কিসের বলে আমি ঠিক জানি না। আর এই ট্রেগুলো, এগুলো কিন্তু বেশ ভালো লেগেছে। তবে প্রাইসটা বললাম তো, প্রাইসটা কিন্তু অনেক বেশি ছিল। আর এই ধরনের প্লেটগুলো তো আসলে বাসায় থাকেই, তো এইটা একটু ইউনিক লেগেছে। এটা হলো লেমন কালারের মধ্যে এই প্লেটটা ছিল। এই প্লেটের প্রাইসটাও মনে হয় একশো পঁচানব্বই টাকাই ছিল। তো এছাড়া আরও অনেক কিছু দেখছিলাম সেখান থেকে। আর বেশ কিছুক্ষণ ঘুরেছি, ঘোরার পরে কিছু, এটা কিন্তু তিনটা ফ্লোরে ছিল, মানে থার্ড ফ্লোর পর্যন্ত। তো এখানে কি বেশ কিছু কিউট কিউট ব্রাশ দেখেছি। এই ব্রাশগুলোর মধ্যে আমি দুইটা ব্রাশও নিয়েছি, বেশ ভালো লেগেছে আমার কাছে। আসলে ব্রাশও এই ধরনের কিউট হয় সেটা জানা ছিল না। তো আরএফএল এর এই যে সিম্পল কিছু, আরও অনেক কিছু কিন্তু আমি অনলাইনে দেখি, সেগুলো কিন্তু এই শোরুমটাতে ছিল না। এত বড় শোরুম করেছে কিন্তু খুব ফাঁকা ফাঁকা মনে হয়েছে আমার কাছে, মনে হয়েছে যে অনেক কিছু আরও রাখতে পারতো। তো এখানে এগুলো একটু অনেক দামি ছিল, চারশো পাঁচশো টাকা করে। এগুলো তো একটু প্রাইসটা হাই রেঞ্জেরই হয়। এখানে আসলে স্পুন হোল্ডার হিসেবে বা পেন হোল্ডার সব ধরনের ভাবেই মাল্টিপারপাস ইউজ করতে পারবে। এই কাঠেরটাও এটা প্রায় থ্রি হান্ড্রেড সামথিং ছিল, এটাও খুব সুন্দর। আর আমাদের জন্য তো কাঠের জিনিস অবশ্যই খুবই ভালো। আর এখানে আরেকটা পেন হোল্ডার দেখেছি বা স্পুন হোল্ডার হিসেবে, এখানে অনেকগুলো খুব খুব ইচ্ছে করলে এটা নিলে রান্নাঘরে রাখা যাবে। আর এই যে চপস্টিক হোল্ডার বা এটাও সেম, এ ধরনের বেশ কিছু ডিজাইনের ছিল। আর এখানে দেখলাম যে এই জারগুলো, জাগগুলো, এগুলো কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। আর প্রাইস তো অ্যাজ ইউজুয়াল প্রায় নাইন হান্ড্রেড বা এগারোশো এ ধরনের ছিল এক একটা। তো এই এইটা এটার ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একটু ইউনিক লেগেছে। আর আমার কাছে ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা খুবই ভালো লাগে। তো এই ধরনের এই যে এখন যেটা দেখাচ্ছি ঝুড়ি আর এই ট্রেটা, এটা কিন্তু আমার কাছে, এটা কিন্তু খুব কমন ইদানিং দেখছি যে সব জায়গায় আছে, বিভিন্ন রেস্টুরেন্টেও দেখা যায়। তো এখান থেকে নিয়েছিলাম একটা। আর একটু আগে যে জারগুলো দেখাচ্ছিলাম সেখান থেকেও নিয়েছি বেশ কয়েকটা। আর আরএফএল এর একটা জিনিস খুবই ভালো লাগে, এখানে বিভিন্ন ধরনের পেন আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা কিন্তু অন্য জায়গায় খুব একটা দেখা যায় না। তো এই যে ভাইরাল কাপ, এই কাপটা তো আপনারা জানেন এতটা এখন জনপ্রিয়তা পেয়েছে।
সবার বাসায় মনে হয় একটা করে আছে আমার মনে হয়। তো এই কাপটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিলো। আমি নিয়ে মানে ভেবেছি যে নিব, পরে এই যে বললাম থার্ড ফ্লোর, থার্ড ফ্লোর থেকে আমি সেকেন্ড ফ্লোরে কেন যেন নেমেছিলাম আর এটা নেওয়া হয়নি। তো এটা কিন্তু বেশ কিছুক্ষণ আমি হাতে ধরে দেখছিলাম। প্রাইস মনে হয় ফোর হান্ড্রেড সামথিং এরকম ছিল বা থ্রি হান্ড্রেড সামথিং এমন ছিল। এগুলো বেশিরভাগই এই ধরনের প্রাইসেরই হয়। তো এখানে একটা হটপট, এটাও কিন্তু খুব সুন্দর ছিল আর কালারটাও বেশ ভালোই লেগেছে। তো এখানে আরেকটা দেখতে পেলাম ট্রে টাইপসের, এটাও এই কালারটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এটার মধ্যে দুইটা ছিল ডিজাইনের, একটা ছিল একটু বিগ সাইজের আরেকটা ছিল একটু স্মল। তো স্মলটা আসলে আমরা বাসায় ইউজ করতে পারি, আর বিগটা যখন মেহমান আসবে তখন। আর এখানে বেশ কিছু ডিজাইনের ফ্লাক্স ছিল, অ্যাজ ইউজুয়াল এগুলো তো থাকেই, পানির ফ্লাক্স হিসেবে ইউজ করা যাবে। আর ছোট বাচ্চাদের জন্য এই ধরনের ছিল। আর এই যে